বউ ছাড়া পুরুষ উন্নতি করতে পারেন এ কথাটা আপনার বিশ্বাস করেন অথবা না করেন নিজের স্ত্রী ছাড়া একজন পুরুষ কখন উন্নতি করতে পারেন যে স্ত্রীকে আপনি শত্রু মনে করেন আর বাহিরের মানুষদেরকে আপনি আপন মনে করেন বন্ধু মনে করেন আর নিজের স্ত্রী নিজের হালার স্ত্রী যাকে আপনি শত্রু মনে করেন মনে রাখতে হবে সেই স্ত্রীটা কিন্তু দিন শেষে রাত শেষে সেই কিন্তু কল্যাণ কামিতা করে কল্যাণ যাদেরকে আপনি আপন মনে করেন আল্লাহর তারাই কিন্তু সবচাইতে বড় আল্লাহ সব চাইতে তারা সময় হারিয়ে বুঝবেন সময় থাকতে অনেক পুরুষ বুঝে না সময় হারিয়ে বুঝে আর কান্নাকাটি করে আহারে আমি কি করলাম যাদের জন্য আমি অক্লান্ত পরিশ্রম করলাম তারাই আজকে আমাকে মূল্যায়ন করে না কি করলাম আমি আজকে আমি পঁচিশ বছর বিদেশের জমিনে আছি মা কে লালন পালন করলাম বাবা কে লালন পালন করলাম বড় ভাই কে লালন পালন করলাম সবাইকে আমি বরণ পোষণ দিলাম আজকে তারা আমাকে গোর থেকে তাড়িয়ে দিয়েছে হাজার হাজার পুরুষের এমন ঘটনা আমার কাছে আছে মোতারাম হাজিরিন আর যেই নারীটাকে আপনি শত্রু মনে করেন তিলে তিলে তাকে কষ্ট দিয়েছেন লাশ পর্যন্ত সেই নারীটাই কিন্তু আপনার পাশে থাকে একজন স্ত্রী চাই আমার স্বামী স্বাবলম্বী হোক আমার স্বামী যদি স্বাবলম্বী স্বাবলম্বী হবে আমার মেয়েটা স্বাবলম্বী হবে এই জন্যে একজন নারীর সবচাইতে ইম্পর্টেন্ট এবং আপন জায়গা হচ্ছে স্বামী স্বামী যদি ভালো থাকে আমি ভালো স্বামী যদি অসুস্থ আমি অসুস্থ এই বাবা যে মানুষটা আপনার জন্য এত চেষ্টা করে সাধনা করে আপনার ভালার জন্য সেই মানুষটাকে কখনো শত্রু মনে করবেন না যদি শত্রু মনে করে থাকেন করেন কখনো শত্রু হতে পারে না স্ত্রীর স্বামীর জন্য কল্যাণ কর এটা মৃত্যু পর্যন্ত কল্যাণ কর আল্লাহ পাক আমাদের স্বামী স্ত্রীকে জীবন যাপন যেন আরো সুন্দর হয়ে আল্লাহ পাক যেন তাও ফিক দান করে বউ সারা পুরুষ উন্নতি করতে না। এই কথা আপনার বিশ্বাস করেন অথবা না করেন নিজের স্ত্রী ছাড়া একজন পুরুষ কখন উন্নতি করতে পারেন যে স্ত্রীকে আপনি শত্রু মনে করেন আর বাহিরের মানুষদেরকে আপনি আপন মনে করেন বন্ধু মনে করেন আর নিজের স্ত্রী নিজের হালার স্ত্রী যাকে আপনি শত্রু মনে করেন মনে রাখতে হবে সেই স্ত্রীটা কিন্তু দিন শেষে রাত শেষে সেই কিন্তু কল্যাণ কামিতা করে কল্যাণ চাই যাদেরকে আপনি আপন মনে করেন আল্লাহর কসম তারাই কিন্তু সব চাইতে বড় দোকা সব চাইতে বড় বাসটা আপনাকে দিবে তারা সময় হারিয়ে বুঝবেন সময় থাকতে অনেক পুরুষ বুঝে না সময় হারিয়ে বুঝে আর কান্নাকাটি করে আহারে আমি কি করলাম যাদের জন্য আমি অক্লান্ত পরিশ্রম করলাম তারাই আজকে আমাকে মূল্যায়ন করে না কি করলাম আমি আজকে আমি পঁচিশ বছর বিদেশের জমিনে আছি মাকে আলন পালন করলাম বাবাকে লালন পালন করলাম বড় ভাইকে আলন পালন করলাম সবাইকে আমি ভরণ পোষণ দিলাম আজকে তারা আমাকে গোড় থেকে তাড়িয়ে দিয়েছে হাজার হাজার পুরুষের এমন গঠন আমার কাছে আছে মোতারাম হাজরিন আর যেই নারীটাকে আপনি শত্রু মনে করেন তিলে তিনি তাকে কষ্ট দিয়েছেন লাশ পর্যন্ত সেই নারীটাই কিন্তু আপনার পাশে থাকে একজন স্ত্রী চাই আমার স্বামী স্বাবলম্বী হোক আমার স্বামী যদি স্বাবলম্বী হয় আমার সন্তান স্বাবলম্বী হবে আমার মেয়েটা স্বাবলম্বী হবে একজন নারীর সবচাইতে ইম্পর্টেন্ট এবং আপন জায়গা হচ্ছে স্বামী স্বামী যদি ভালো থাকে আমি ভালো স্বামী যদি অসুস্থ আমি অসুস্থ এই জন্যে বাবা যেই মানুষটা আপনার জন্য এত চেষ্টা করে এত সাধনা করে আপনার ভালার জন্যে সেই মানুষটাকে কখনো শত্রু শত্রু মনে মনে করবেন না যদি করে থাকেন প্রমিস করেন স্ত্রী কখনো শত্রু হতে পারে না স্ত্রীর স্বামীর জন্য কল্যাণ কর এটা মৃত্যু পর্যন্ত কল্যাণ কর আল্লাহ পাক আমাদের স্বামী স্ত্রীকে জীবনযাপন যেন আরো সুন্দর হয়ে আল্লাহ পাক যেন তা ফিক দান করে